গরুর কলিজাই হোক কিংবা খাসির কলিজা, আমি এইখানে কলিজার গন্ধ দূর করে কিভাবে কলিজাকে আরো টেস্টি এবং সহজভাবে রান্না করা যায় তেমন কিছু মশলা, সিক্রেট মশলা এবং কিছু টিপস ফলো করেছি। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে সেভ করে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নিয়ে নিয়েছি সাতশো পঞ্চাশ গ্রাম কলিজা, তিন চারটি মাঝারি সাইজ আলু। আমি আলুগুলোকে দেখুন ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটি বড় এলাচ এবং আট দশটির মতো ছোট এলাচ। আর এখানে তিন চার সেন্টিমিটার তিন চার পিস দারচিনি নিয়েছি, নিয়ে নিয়েছি তিন চার পিস তেজপাতা। এছাড়াও আমি আরো কিছু মশলা যোগ করব, ধৈর্য ধরে পাশেই থাকবেন, না টেনে ভিডিওটি দেখবেন যাতে কোনো মশলা এবং টিপস বাদ না পড়ে যায়। এখানে যে মশলাটি দেখতে পাচ্ছেন এই মশলাটি আমি পরে পরিচয় করিয়ে দিব। তার আগে চলুন কলিজাগুলোকে ফুটন্ত গরম পানির মধ্যে একটু হলুদ এবং লবণ দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে খুব বেশি সেদ্ধ করব না, আট থেকে দশ মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব কলিজাগুলোকে। তারপরে একটি ছাঁকনিতে ছেঁকে ভালো মতো ধুয়ে নিব, এতে কলিজার গন্ধ একদমই দূর হয়ে যাবে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে খুব বেশি সেদ্ধ করা যাবে না, এতে কলিজাগুলো আবার শক্ত হয়ে যাবে। এরপর কড়াইতে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিয়ে আমি সেই আস্ত গোটা মশলাগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নেব। এরপরে আমি হাফ কাপ এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন করে ভেজে নেব। এরপরে আমি হাফ টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ লেভেল করে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা এখানে আপনাদের ঝালটা টেস্ট নিজের টেস্ট অনুযায়ী দিবেন। আমি ঝালটা যেহেতু একটু বেশি খাই এজন্য বেশিই দিলাম। এরপরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি কাঁচামরিচ এবং লবণ দিয়ে দিলাম। এরপরে কলিজাগুলোকে ভালো মতো ভেজে নেব এই মশলার সাথে। মশলা যত সুন্দর কষানো হবে কলিজা তত টেস্টি হবে। আর কলিজা মশলার মধ্যে দিয়েও আমরা অনেকক্ষণ একটু নাড়াচাড়া করব। যেহেতু কলিজাগুলো আমাদের প্রায় হাফ সেদ্ধ করা, এরপরে আমরা আলুগুলো দিয়ে দিলাম, কারণ আমরা বেশি সময় নেব না, কারণ অতিরিক্ত কলিজা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কলিজাগুলো শক্ত হয়ে যায়। এরপর আলুগুলো দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। আমি ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া করে দিব যাতে কলিজাগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায় এবং পারফেক্ট ভাবে রান্না হয়ে যায়। ঝোল দেওয়ার পরে কলিজাগুলোকে আমি বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি এখানে, কারণ অতিরিক্ত রান্নার দরকার নেই। আমার কলিজাগুলো যেহেতু আগে থেকেই অলমোস্ট কুক ছিল, বেশি কুক করলে কলিজাগুলো শক্ত হয়ে যায়। এই তো আমি চলে যাব নেক্সট প্রসেসে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে অল্প একটু তেল, পেঁয়াজ, রসুন কুচি এবং শুকনা মরিচ দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নিব। এরপরে আসবো আমি সেই ইনগ্রিডিয়েন্টস, সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে মেথি। মেথি এখানে আমি ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি। আর এই মেথিটা মাত্র তিরিশ সেকেন্ড ভাজবো, বেশি ভাজলে তিতা হয়ে যাবে। এরপরে রান্না করে রাখা কলিজাগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে এই ফোড়নটি আমি আবার কলিজার মধ্যে ঢেলে দিলাম। এই প্রসেসটা রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট, এতে কলিজার গন্ধ একদমই দূর হয়ে যায়। এরপর কলিজাকে টেস্টি করতে চলুন আরেকটি মশলা আমরা পরিচিত হই, সেটা হচ্ছে একটু শাহি জিরা, জায়ফল, জয়ত্রী, ছোট এলাচ, দারচিনি, জিরা ভালো মতো টেলে গুঁড়া করে এই কলিজার মধ্যে দিয়ে দিব। এরপরে কলিজার যেই ঘ্রাণটা ফিরে আসবে তাতে কলিজার গন্ধ একদমই বোঝা যাবে না এবং কলিজা হবে জাস্ট অসাধারণ। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সেভ করে রাখবেন, যাতে টুক করে রান্নার প্রয়োজনে দেখে নেওয়া যায়, এবং একটি লাইক কমেন্ট করে দিবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।